Hamster Kombat নিয়ে যত সব ভুল তথ্য অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যদি নিজের মনে সন্দেহ দূর করতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখো, এরপর অন্য কোনো ভিডিও দেখার কোনো দরকারই পড়বে না। অনেকে বলতেছে এক মিলিয়ন টোকেন থেকে এক দশমিক আট সাত টাকা দেওয়া হবে, কিন্তু এটি আসল তথ্য না। আসলে আমরা অনেকে জানি না টাকাটা কিভাবে দেওয়া হবে। Hamster Kombat শুধুমাত্র এইচ এম এস টি আর টোকেনটি মার্কেটে লঞ্চ করবে, কিন্তু টোকেন দেওয়া হবে দুইভাবে, এক হচ্ছে ইয়ারড্রপের মাধ্যমে আর এক হচ্ছে টোকেন কনভার্টের মাধ্যমে। মনে রাখতে হবে তোমার ইন গেম টোকেন ইয়ারড্রপ পাওয়ার জন্য যুক্ত হবে না, শুধুমাত্র তুমি তোমার ইন গেম টোকেন কনভার্ট করে H M S T R token নিতে পারবে। সংক্ষেপে বোঝানোর জন্য বলতেছি, ইয়ারড্রপের পেমেন্ট আলাদা আর তোমার ইন গেম টোকেন কনভার্টের মাধ্যমে পাওয়া এইচ এম এস টি আর এর পেমেন্ট আলাদা। এখন অনেকে বলতেছে আমাদের ইন গেমে যে টোকেন রয়েছে তার এক মিলিয়ন টোকেনের দাম এক দশমিক আট সাত টাকা। আসলে Hamster Kombat কত ইন গেম টোকেনের বিনিময়ে কত H M S T R token দিচ্ছে তার উপর নির্ভর করে ইন গেমে থাকা এক মিলিয়ন টোকেনের প্রাইস কত। অফিসিয়াল এমন কোনো তথ্য পাওয়া যায়নি যাতে ইন গেম টোকেনের কথা বলা হয়েছে, তবে প্রি মার্কেটের মাধ্যমে শুধুমাত্র এইচ এম এস টি আর টোকেনের প্রাইস আমরা জানতে পেরেছি। যারা ইন গেম টোকেনের প্রাইস রিভিউ করতেছে তারা বর্তমানে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের থেকে দূরে থাকুন। সন্দেহমুক্তভাবে আর্নিং করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।